হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেক ভালো হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে একটা রাস্তার সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। আর এই রাস্তায় আসলে আসলেই মনটা ভালো হয়ে যাবে, অনেক সুন্দর ওয়েদার। আর এটা নদীর বাঁধের রাস্তা। এই রাস্তাটা নদীকূল থেকে ডাইরেক্ট গেছে, এটা হচ্ছে ঘাটতিলকপুর রোডে। দেখেই বুঝতে পারতেছেন আপনারা। আর এই রোডটা কেউ যদি চিনে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই রোডটা কেমন, বিকেলবেলা এখানে আসবেন, অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। রোডের ওয়েদারটা অনেক ভালো লাগছে আমাকে। আর এই রোডে বেশি জোরে গাড়ি চালানো যাবে না, সিঙ্গেল রোড। আমার মতো যদি দুইটা ট্রাক্টর এখানে আসে তাহলে ক্রসিং করায় অনেক সমস্যা হয়ে যায়। তবুও এই রোডে দেখে শুনে সবাই গাড়ি চালাবেন। আর মোটরসাইকেলে আসলে তো অনেক ভালো লাগবে এই রোডটা, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা যদি এসে থাকেন অবশ্যই ভিডিওতে বলবেন। আর এই রোডটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। রোডের সাইড দিয়ে আবার বাঁশ লাগাইছে, বাঁশের বেশি রোডের সাইডে মানুষ অন্যান্য গাছ লাগায়, এনে আবার বাঁশ বেশি। তো যাই হোক, এখানে রোডটা অনেক ভালো লাগছে। আর এই রোডে সাইডে রাস্তার সঙ্গে অনেকেরই বাড়ি আছে, অবশ্যই দেখে শুনে গাড়ি চালাইতে হবে। কোনো একটা বাচ্চা যদি দরজা খুলেই যদি দৌড় মারে রোডে আসে তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাই এখানে এসে সতর্ক করে গাড়ি চালাইতে হবে। দুই একটা বাড়ি আছে মাঝে মাঝে, এখানে এসে অবশ্যই আপনারা দেখে শুনে গাড়ি চালাবেন। তো এই রোডটা এসে অনেকটাই ভালো লাগছে। ঘাটতিলকপুরের ওখানে মাটি মারবো আর কি, এই জন্য আর কি যাওয়া। আর কিছু টিপ মারলে আর আমার টিপ শেষ হয়ে যাবে। আর এই রোডে আসলেই ভালো লাগতেছে। আর আগে মাটি রোড ছিল, তখন চলাফেরা অতটা করে নাই মানুষজন। এখন গাড়ি ঘোড়াও ভালোভাবে চলাফেরা করতে পারে, কোনো রকম কোনো সমস্যা হয় না। কারণ এই রোডে বৃষ্টি হইলে চলাফেরা করাই যেত না আগে যখন মাটি রোড ছিল। তবে এখন পাকা হয়ে অনেকটাই ভালো হয়েছে এবং মানুষজনের সুবিধা হয়েছে। ওই দিক দিয়ে ঘাটতিলকপুর যাইতে লাগলে অনেক সমস্যা হয়ে যায়, আর এই দিক দিয়ে এখন মানে শর্টকাটে হয়ে যায়। এজন্য এদিক দিয়ে বেশিরভাগ গাড়ি চলে, ওই দিক দিয়ে তিলকপুর হয়ে ঘাটতিলকপুর আর কেউ যায় না। আর রোডের সঙ্গে অবশ্যই এখানে অনেক কয়টা করে ভ্যান থাকে, তো এটা দেখে শুনে যাইতে হবে। এই যে এই জায়গায় রোডটাই ঢুসে গেল একটা ভ্যানের জন্য, দেখে বুঝতে পারলাম। তো যাই হোক, এখন কিছু করার নাই, তাদের আবার ভ্যান থোয়ারও জায়গা নাই, এখন রোডের উপরেই থুতে হবে। কারণ পাশে জায়গা থাকলে একটা কথা ভিন্ন ছিল, জায়গা নাই যেহেতু এখন কিছু করার নাই। আর এইভাবেই আমাদের গাড়ি চালাইতে হবে। আর জায়গাটা অপূর্ব সুন্দর, অবশ্যই আপনারা আসবেন ঘুরতে। আর তিলকপুরের আশেপাশে থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাই দিবেন রোডটা কেমন। আর আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্রিয় ভাইয়েরা, অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।